এভরিওয়ান, এই যে শীতের প্রহর দেখে কি মনে হচ্ছে? দেখে মনে হচ্ছে যে কোনো উত্তর অঞ্চল বা ইউরোপ কান্ট্রি, চায়না দেশে কোনো প্রদেশে আমরা আছি কিনা। আসলে না, শীতের এমন কনকনে শীতে এই সাইড থেকে ওই সাইডে কিছু দেখা যাচ্ছে না। এই প্রথম এত কুয়াশা আর এত শীত যেটা বলার বাহিরে। দেখুন, এটা যদি কেউ ভেবে থাকেন যে কোনো উত্তর অঞ্চল কিংবা কোনো ইউরোপ কান্ট্রি কি চায়না প্রদেশের কোনো জায়গা, আসলে কিন্তু সেটা না। এটা হচ্ছে আমাদের দুই নম্বর ঢাকেশ্বরী আর কে বালুর মাঠের একটা জায়গা, যেখানে গরুহাট বসত। সেখানে মানে এই রাস্তা থেকে ওই রাস্তা দেখা যাচ্ছে না, এই দিক থেকে ওই দিক দেখা যাচ্ছে না, আমি যেখানে আছি সেখানে আমাকেও দেখা যাচ্ছে না। এত কনকনে শীত, ওয়াও! কিন্তু বিশ্বাস করেন, এই শীতের যে একটা আমেজ, এই শীতের যে একটা মানে ভালো লাগা, সেই মুহূর্তটা আমার খুব ভালো লাগতেছে, প্রচণ্ড লেভেল ভালো লাগতেছে। যে শীত কি, শীতের সিজন যদি শীতেই যদি না বোঝা যায় তাহলে এক আর কি ঠান্ডা লেগে লাভ কি। যাই হোক, মানে হঠাৎ করে হঠাৎ করে যেন কুয়াশা আর কুয়াশা। মানে আপনি দেখেন এই যে এখানে স্টেডিয়ামটা, মানে এখানে কার্পেট যেখানে খেলা হয়, যেখানে খেলাধুলা করা হয়, এই যে কিছুই দেখা যাচ্ছে না। দেখুন, আমি একটু জুম করে দেখাচ্ছি, মানে কিচ্ছু দেখা যায় না, এতটা কুয়াশা পড়েছে এবার। হঠাৎ করে যেন কুয়াশায় যেন মেঘে শূন্য হয়ে গিয়েছে এলাকা। আসলে আমাকে কি দেখা যায় কি না আমি আসলে সত্যি জানি না, তবে দেখি।